সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। ঠাকুরগাঁওয়ে বিএনপির মহাসচিবের ভাইয়ের উপর হামলা, গাড়ি ভাঙচুর। পুরান ঢাকায় ব্যবসায়ী হত্যা, ছাত্রদল নেতা রবিনের দায় স্বীকার। যারা সন্ত্রাসে মদদ দেয় তাদেরও প্রতিরোধ করা হবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মশাল মিছিল। অন্যায়কারীদের সরকার প্রশ্রয় দিচ্ছে কিনা প্রশ্ন তারেক রহমানের। দেশ অস্থিতিশীল করলে আওয়ামী লীগের মতো বিতাড়িত করা হবে, মন্তব্য নুরুল হক নূরের। চাঁদাবাজি সহিংসতা বন্ধ না করলে বিএনপির পরিণতি আওয়ামী লীগের মতোই হবে, যুব শক্তির হুঁশিয়ারি। মিটফোর্ডের হত্যাকাণ্ড আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে, মন্তব্য চরমোনাই পীরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শনিবার রাত নয়টা পঞ্চান্ন মিনিটে কার্যালয়ের সামনের সড়কে ককটেল বিস্ফোরণ হয়। পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাসিরুল আমিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে যাচ্ছি। এদিকে বিএনপির নির্বাহী সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি বলেন, দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে চলে যায়। প্রাথমিকভাবে ককটেল বিস্ফোরণের ঘটনায় কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। তবে ককটেল বিস্ফোরণে বাস যাত্রী ও পথচারীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। ভয়ে যে যেদিকে পারেন ছোটাছুটি করেন। ঠাকুরগাঁওয়ে বিএনপির মহাসচিবের ভাইয়ের উপর হামলা, গাড়ি ভাঙচুর। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিনের উপর হামলা চালিয়েছেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। শনিবার রাত আনুমানিক নয়টার দিকে বালিয়াডাঙ্গি সমীরউদ্দিন কলেজ মাঠ চত্বরে এক ঘটনা ঘটে। হামলাকারীরা মির্জা ফয়সাল আমিনকে লক্ষ্য করে চেয়ার ও বাঁশ নিক্ষেপ করে এবং তার ব্যবহৃত গাড়িটি ভাঙচুর করে। এ ঘটনায় জেলা বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। প্রত্যক্ষদর্শী ও দলীয় সূত্রে জানা যায়, শনিবার বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হয়। দিনভর ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা নিয়ে শুরু হয় উত্তেজনা। ফলাফল ঘোষণার দাবিতে স্থানীয় নেতাকর্মীরা জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন সহ জেলার অন্য নেতাদের প্রায় তিন ঘন্টা অবরুদ্ধ করে রাখেন।
এ সময় তারা ফলাফল ঘোষণা না করা পর্যন্ত কাউকে স্থান ত্যাগ করতে দেওয়া হবে না বলে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। দীর্ঘ সময় অবরুদ্ধ থাকার পর রাত নয়টার দিকে মির্জা ফয়সাল আমিন কাউন্সিলের ফলাফল ঘোষণা করেন। ফলাফল ঘোষণা শেষে তিনি বাড়ি ফেরার জন্য নিজের গাড়িতে উঠতে গেলেই ঘটে বিপত্তি। আগে থেকে ওত পেতে থাকা বিক্ষুব্ধ নেতাকর্মীরা তার উপর চড়াও হয়। ভিডিও ফুটেজে দেখা যায় তাকে লক্ষ্য করে উপর্যুপরি চেয়ার ছুড়ে মারা হচ্ছে। তিনি দ্রুত গাড়িতে প্রবেশ করার চেষ্টা করলে হামলাকারীরা তার গাড়িতেও হামলা চালায় এবং ব্যাপক ভাঙচুর করে। এ সময় ফয়সাল আমিনের উপর সরাসরি হামলার চেষ্টা করা হলেও তার সঙ্গে থাকা অন্য নেতাকর্মীরা তাকে রক্ষার চেষ্টা করেন। এই হট্টগোলে বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। ফয়সাল আমিনের গাড়িটির মালিক ও তার সফর সঙ্গী মোহাম্মদ রাশেদ বলেন, এই গাড়িটি দিয়ে ভাই এবং আমি নিয়মিত চলাচল করি। আজকেও বালিয়াডাঙ্গি উপজেলা বিএনপির কাউন্সিলে এসেছিলাম, শান্তিপূর্ণভাবে সব শেষ হচ্ছিল, কিন্তু ফলাফল ঘোষণা করে ভাইয়া যখন বাড়ি ফেরার জন্য গাড়িতে উঠতে যাচ্ছিলেন ঠিক তখনই তার উপর অতর্কিত হামলা করা হয়। আমার গাড়িটিও ভাঙচুর করা হয়েছে। তাৎক্ষণিক ঘটনাস্থলে পুলিশ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও ততক্ষণে হামলাকারীরা পালিয়ে যায়। পুরান ঢাকার ব্যবসায়ী হত্যা, ছাত্রদল নেতা রবিনের দায় স্বীকার। রাজধানীর পুরান ঢাকায় মোহাম্মদ সোহাগ নামে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় আঘাত করে হত্যার ঘটনায় করা অস্ত্র মামলায় ছাত্রদল নেতা তারেক রহমান রবিন আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। শনিবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ গিয়াসের আদালতে স্বেচ্ছায় এ জবানবন্দি দেন তিনি। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। জানা যায়, আসামি তারেক রহমান রবিন রাজধানীর চকবাজার থানার ত্রিশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। অন্যায়কারীদের সরকার প্রশ্রয় দিচ্ছে কিনা প্রশ্ন তারেক রহমানের। অন্তর্বর্তী সরকার অন্যায়কারীদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে কিনা এমন প্রশ্ন তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাইছে, সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন প্রশ্রয় আছে কিনা সে প্রশ্ন তুলেছেন তিনি। পুরান ঢাকায় গত বুধবার জনসমক্ষে নৃশংস যে হত্যাকাণ্ড ঘটেছে সে বিষয়টির প্রতি ইঙ্গিত করে তারেক রহমান বলেন, এই প্রশ্ন আজকে আমাদের সবারই সরকারের কাছে, কেন অন্যায়কারীদের প্রশ্রয় দিচ্ছে, তারা কেন আশ্রয় দিচ্ছে? যে ঘটনাটি ঘটেছে আমরা খুব আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করেছি, যাকে দেখছি স্ক্রিনে, যাকে দেখছি হত্যা করছেন, তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি? এ প্রসঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরও বলেন, আমরা কি তাহলে ধরে নেব যে যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন প্রশ্রয় আছে, প্রশাসনের কোনো প্রশ্রয় আছে, প্রশাসনের কারো কারো কোনো প্রশ্রয় আছে?
দেশ অস্থিতিশীল করলে আওয়ামী লীগের মতো বিতাড়িত করা হবে, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, একটি মহল দেশে সন্ত্রাসী চাঁদাবাজি করে দেশকে অস্থিতিশীল করতে চায়। দেশকে অস্থিতিশীল করতে চাইলে তাদেরকেও আওয়ামী লীগের মতো বিতাড়িত করা হবে, জনগণের রায়ের মাধ্যমে তাদের প্রতিহত করা হবে। নুরুল হক নূর বলেন, পটিয়া ও আশপাশের উপজেলার যেসব ব্যাংকারকে বিনা নোটিশে চাকরিচ্যুত করা হয়েছে তাদের অবিলম্বে স্বপদে পুনর্বহাল করতে হবে, অন্যথায় গণ আন্দোলন গড়ে তোলা হবে। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম বারো ডাক্তার এমদাদুল হাসানকে প্রার্থী হিসেবে ঘোষণা করেন। মিটফোর্ডের হত্যাকাণ্ড আইএমএ জাহিলিয়াতকেও হার মানিয়েছে, মন্তব্য চরমোনাই পীরের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, চাঁদা না পেয়ে যুবদলের কর্মীরা ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে পাথর মেরে বর্বরোচিতভাবে হত্যা করেছে, যা আওয়ামী ফ্যাসিবাদ কর্তৃক হত্যাযজ্ঞের চেয়েও মারাত্মক। শনিবার বরিশালের অশ্বিনী কুমার টাউন হলে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা ও মহানগরের যৌথ উদ্যোগে নবম প্রতিষ্ঠাবার্ষিকী সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে চরমোনাই পীর বলেন, আমাদের রাজনীতি মানুষ হত্যার জন্য নয়, বরং মানুষের অধিকার প্রতিষ্ঠা ও কল্যাণের জন্য। দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিন্ডিকেট করা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীদের কাজ হতে পারে না। যারা রাজনীতিকে অর্থ উপার্জনের হাতিয়ার বানাচ্ছে তারাই অতীতে দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বানিয়েছে। বাংলাদেশের জনগণ এখন অনেক সচেতন। জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে জনগণ যেভাবে উৎখাত করেছে, তেমনি এই নব্য ফ্যাসিবাদদের উৎখাত করবে ইনশাল্লাহ। নির্বাচনের আগে বিচার সংস্কার বিএনপি আর শুনতে চায় না, মন্তব্য ডক্টর মঈন খানের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচনে কথা এখন আর বিএনপি শুনতে চায় না। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহীর ভুবনমোহন পার্কে বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির ফর্ম বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, বিচার ও সংস্কার একটি চলমান প্রক্রিয়া। দেশের অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হচ্ছে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা। সেই লক্ষ্যেই যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। মঈন খান বলেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের মূল দাবি একটাই, জনগণের ভোটাধিকার নিশ্চিত করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। বিচার ও সংস্কারের কথা বলে নির্বাচন পিছিয়ে দেওয়ার যুক্তি আর চলবে না। বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো আচরণ করা থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমাদের আচরণে গণতন্ত্র ও সংযমের ছাপ থাকতে হবে।